বাজার থেকে বড় মাছ নিয়ে আসলে এই মাছের মাথা দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করি যে এই এক খাবার দিয়েই পরিবারের সবাই একদম তৃপ্তি সহকারে খেয়ে নেয়। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। তো এই জন্য প্রথমে আমি কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি, আর এখানে প্রায় 200 গ্রামের মতো মুগ ডাল আছে। এখন চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে মুগ ডালগুলো ভেজে নিব। তো 3-4 মিনিট সময় নিয়ে মুগ ডালগুলো ভাজার পর মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মুগ ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। এই জন্য মুগ ডালগুলোকে একটা বোলে নিয়ে নিলাম। তো মুগ ডালগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে আবার ধুয়ে নিব। তো এইদিকে আমি চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাতলা মাছের মাথা। মাছের মাথাটার সাথে মাছের দুইটা পেটির টুকরো দিয়েছি। এরপর মাছটাতে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো মাছের মাথার একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো মাছের মাথাগুলো যতটুকু সম্ভব আমি ততটুকুই কেটে নিয়েছি, এর চেয়ে বেশি আর পারিনি। আর দেখা যায় যে মাছের মাথার অংশটা অনেক শক্ত থাকে, দা দিয়ে কাটা যায় না। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলার একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইটাতে কয়েকটা এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি। তো এখানে আমি 3টার মতো এলাচি, 2টা দারচিনির টুকরো আর 2টা তেজপাতা দিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আধ ভাঙ্গা করে ছেঁচে একটা রসুন। আর আমার বাসায় আজকে রসুন ব্লেন্ড করা নাই, এই জন্য রসুনটাকে আধ ভাঙ্গা করে ছেঁচে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার মরিচটা ঝাল একটু কম, এই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে এখন আমি তেলের মধ্যে সবগুলো মশলাই একটু ভেজে নিব। মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষিয়ে আসার জন্য। তো 4-5 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালগুলো। তো মুগ ডালগুলো মশলাটার মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাটা দিয়ে 4-5 মিনিট সময় নিয়ে চুলা আঁচটা কমিয়ে মুগ ডালগুলোকে একদম কষিয়ে নিয়েছি। আর পানিটাও একদম শুকিয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। আর আজকের মুগ ডাল রান্নায় আমি সব পানি একসাথে দিয়ে দিব, পরে আর কোনো পানি দিব না, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মুগ ডালগুলো কিন্তু প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। তো মাছের মাথাগুলো দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো আমি আজকে মাছের মাথাটা আস্তই রাখতেছি, আপনারা চাইলে মাছের মাথাটা এই পর্যায়ে ভেঙে দিয়ে দিতে পারেন।
তো মাছের মাথাটা ভেঙে দিলে দেখা যায় যে মুগ ডালটা খেতে বেশি ভালো লাগে, মাছের ঘ্রাণটা পাওয়া যায় পুরোপুরি। তো আমার মেয়ে আজকে বায়না ধরেছে যে মাছের মাথা নাকি ও আস্ত খাবে, এই জন্য আস্ত রেখেছি। আমি একটু পরে পরে ঢাকনাটা উঠিয়ে শুধু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো প্রায় 15 মিনিট রান্না করে নেওয়ার পর আমার মুগ ডালগুলো ফুটে গেছে। ঝোলটা আর শুকাবো না। দেখা যায় যে মুগ ডালের ঝোলটা যদি বেশি শুকিয়ে নিই তাহলে রান্না করার পর অনেকটা এঁটে যায়। তো নামানোর আগে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য দমে রেখে দিলাম। তো দেখুন আমার মুগ ডাল রান্নাটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।